আজ শুক্রবার প্রকাশিত হলো 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। পরীক্ষা শেষে 70 দিনের মাথায় ফল প্রকাশিত হয়েছে। মেধা তালিকায় প্রথম 10-এ রয়েছে রাজ্যের 66 জন পড়ুয়া। চলতি বছরেও সেই তালিকায় নেই মুর্শিদাবাদের কোনো পড়ুয়ার নাম। গত বছরেও মুর্শিদাবাদের পড়ুয়ারা প্রথম 10-এর মেধা তালিকা ছুঁতে পারেনি। কারণ কি, ঘাটতি কোথায়?
হ্যাঁ, এটা দুর্ভাগ্যের। এটা দুর্ভাগ্যের মানে মুর্শিদাবাদে বেশ কিছু ভালো ভালো স্কুল আছে, ছাত্রও আছে। এরা আসলে প্রথম 10-এ আসতে গেলে একটা নিখুঁত পারফরমেন্স দরকার। যে নিখুঁত পারফরমেন্স হচ্ছে এক নম্বরের এদিক ওদিক হলেই প্রথম 10-এ আসতে পারবে না। এই নিখুঁত পারফরমেন্সটার জন্য যেভাবে স্কুলগুলোর নার্চার করা দরকার ছাত্রদের, সেটার ঘাটতি হচ্ছে।
আচ্ছা।
শুধু প্রাইভেট টিউটার দিয়ে হয় না, স্কুলের মাস্টারমশাইদের প্রচুর অভিজ্ঞতা আছে।
হুম। হুম।
যারা যারা আগেও, যেমন জেএন একাডেমি আছে, ici আছে, এরকম আগেও যাদের স্কুল থেকে স্ট্যান্ড করেছে, কলেজ স্কুল আছে, তা এদের মাস্টারমশাইদের একটা অভিজ্ঞতা আছে।
হুম। হুম।
সেই অভিজ্ঞতা কাজে লাগানো মনে হয় কমে যাচ্ছে।
আচ্ছা।
ছাত্রদের 9 থেকেই, যে ছাত্ররা 9-এ ওঠে, 9 থেকেই ছাত্রদের উপর একটা নজর থাকে, যারা স্ট্যান্ড করবে এই ছাত্রগুলো।
হুম। হুম। হুম।
এই নজরটার ঘাটতি হচ্ছে।
আচ্ছা।
তার ঘাটতির ফলেই এদের অ্যাকিউরেসিটা আনতে পারছে না। অ্যাকিউরেসি আনার জন্য বিশেষ করে কোচিং দরকার আমার মনে হয়েছে, আমার অভিজ্ঞতায়।
হুম। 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 হ্যাঁ, আপনি দীর্ঘদিন প্রধান শিক্ষক ছিলেন এবং আপনি ici স্কুলেরও সেই সময় রেজাল্ট আমরা দেখেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দুটো স্তরেই রাজ্যের নিরিখে ভালো জায়গা করেছে।
যে হ্যাঁ, হ্যাঁ, হুম
সেক্ষেত্রে পরপর 2 বছর, একটা বছর হয়তো মানা যায় যে ঠিক আছে এক বছর হতে পারে, কিন্তু পরপর 2 বছর প্রথম দশে মুর্শিদাবাদ নেই, এটা আপনি আপনি বলছেন যে
হুম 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 হ্যাঁ, এটা আমার মনে হয়েছে, এটা টেস্টের পরে কোন স্কুল
হুম। হুম। হুম।
এই যে ভালো ছাত্রগুলো যেগুলোকে স্ট্যান্ড করানো যায়, মাস্টারমশাইরা জানেন, বোঝেন, প্রধান শিক্ষকও জানেন, তাদের পেছনে এক্সট্রা খাটা, প্রশ্ন করা, প্রশ্নের উত্তর রেডি করানো, তারপর কোথায় ভুল হচ্ছে, কোথায় আরেকটু ভালো করে লিখলে নম্বরটা ভালো পাওয়া যাবে, এই জিনিসগুলো কিন্তু আমার মনে হয় কোনো স্কুল করছে না।
হুম। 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 হুম।
এটা আমি করতাম, আমি যখন ছিলাম এটা আমি করতাম, তার ফলে রেজাল্টও পেয়েছি।
হুম।
এটা কোনো স্কুল আর করছে না, আমার মনে হয় করছে না, আমি জানি না, করছে না।
মানে তার মানে কি স্কুলের শিক্ষকরাই ছেড়ে দিচ্ছেন হাতটা, যে প্রাইভেট টিউশনে বেরিয়ে যাবে ছাত্ররা?
হতে পারে, হতে পারে, কিন্তু এটা ঠিক না তো। এটা ঠিক না যে আমার স্কুলের আমি যে একজন শিক্ষক স্কুলে চাকরি করা মানে তার স্কুলটাই সব, আমি মনে করি।
হুম।
সেটা চাকরি করছে না, ওটা তার ব্রত একটা। এখন সেইখান থেকে যদি একটা ছেলে ভালো রেজাল্ট করে বেরোয়, ওই স্কুলের শুধু প্রধান শিক্ষকের নাম হয় না, ওই স্কুলের প্রতিটি টিচারের নাম হয় যে স্কুলটা ভালো হয়েছে, স্কুলটা ভালো পড়াশোনা করছে। কারণ সেই জায়গায় ঘাটতি হচ্ছে, সেই ঘাটতিটা পূরণ না করতে পারলে মাধ্যমিকের রেজাল্ট করানো, মাধ্যমিকের নিখুঁত, মাধ্যমিকের 7টা সাবজেক্টেই অ্যাবাভ 95%, 96%, 90, এই যে এখানে শেষ হলো 96%-এ না 97%-এ, এইটা পেতে গেলে প্রত্যেকটাতে নিখুঁত লিখতে হবে, উত্তরটাও নিখুঁত হতে হবে।
প্রথম 10-এর হাইয়েস্ট নম্বর হচ্ছে 686,
696 থেকে আরম্ভ করে
696 থেকে 686, এর মধ্যে মুর্শিদাবাদের কোন স্কুল নেই।
কেন পাবে না? মুর্শিদাবাদের বহরমপুরে
এর ফলটা কোথায় পড়তে পারে? এর ফল কোথায় পড়তে পারে?
পড়তে পারে, হ্যাঁ, সুদূর প্রসারী। এদের আস্তে আস্তে এই যে হায়ার সেকেন্ডারিতে একটা র্যাঙ্ক, এই মাধ্যমিকে একটা র্যাঙ্ক করতে পারলে যেমন বহরমপুরের মানুষ সেই স্কুলের প্রতি একটা আলাদা আন্তরিকতা জন্মায়, ছাত্রদের যেমন একটা অন্য মানসিকতা তৈরি হয় যে আগামী দিনে আরো ভালো রেজাল্ট করব, এতে তো ছাত্রদের মনোবল ভেঙে যাচ্ছে। হ্যাঁ, বা যে স্কুলটার ভালো রেজাল্ট করলে, ছাত্রদের ভালো রেজাল্ট করলে কম্পিটিশন বাড়ে, সেইগুলো তো হচ্ছে না। এবং মুর্শিদাবাদ আস্তে আস্তে সে অনেক আগের মুর্শিদাবাদ হয়ে যাচ্ছে, দিন দিনে পিছিয়ে যাচ্ছে। এটা কিন্তু ভাবা উচিত মুর্শিদাবাদে এখন যারা মাস্টার, অনেক গুণী মাস্টারমশাই আছেন অনেক, তারা যদি এইটা একটু দেখেন, অনেক ভালো ভালো টিচার আছে বহরমপুরে এবং মুর্শিদাবাদেও বিভিন্ন, যেমন জোতকমল একটি স্কুল আছে, বাইরের বাইরের স্কুল, এরকম ভালো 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 স্কুল আছে। কেন হবে না, এখান থেকে কেন বেরোবে না আমি বুঝতে পারি না। যে একটু ছাত্রদের প্রতি যদি নজর দেয়, একটু যদি ভালো করে, 100% পাসও করবে, 100 আবার ভালো রেজাল্টও করবে। আমি বলছি, আমি নিজেরটা বলতে চাই না, আমি যখন প্রধান শিক্ষক ছিলাম, আমি যতদিন প্রধান শিক্ষক ছিলাম, মানে 2007 থেকে 2023 অব্দি, 2008 থেকে 2023 অব্দি 100% মাধ্যমিকে পাস করেছে, একজনও ফেল করে, 100%। এবং রেজাল্ট যা স্ট্যান্ড তো দু চারবার করেছেই। এটা শেষে এসে কিন্তু আমার শুধু ক্রেডিট না, সেটা ওই স্কুলের মাস্টারমশাইদেরও ক্রেডিট, মাস্টারমশাইরাও কিন্তু সেভাবে নার্চার করেছিল। একটি ছেলে আছে, একবার 2020 সালে মাধ্যমিকে স্ট্যান্ড করেছিল, 5th rank করেছিল, নাম বলে দিচ্ছি, বিভা বসু মন্ডল। একে ইন্টারভিউ নিয়েছিল বিভিন্ন চ্যানেল, এ বলেছিল যে আমি মাধ্যমিক অবধি কোনো প্রাইভেট টিউটারের কাছে পড়িনি, শুধু স্কুলই আমার সব, আমি প্রতিদিন স্কুলে এসেছি, এবং সত্যি তাই। তাহলে স্কুল যদি নার্চার করে না, কারণ স্কুলে প্রচুর অভিজ্ঞ টিচার আছে, এরা যদি নার্চার করে তাহলে কিন্তু একটা ছেলে একটা না একটা স্ট্যান্ড করবেই কোনো স্কুল থেকে। এই ঘাটতি কিন্তু হচ্ছে। এটা ছাত্রদের, অভিভাবকদের, শিক্ষকদের ভাবতে হবে।